আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একজন এভারেজ স্টুডেন্ট বা গড়পড়তা শিক্ষার্থী কিভাবে অসাধারণ বা একটা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট হয়ে উঠতে পারে। দেখো, আমাদের মধ্যে অনেক পরিচিত ব্যক্তি আছে যারা লেখাপড়ায় আগে খুব একটা ভালো ছিল না, কিন্তু হঠাৎ করে তারা সামনের সারির একটা স্টুডেন্ট হয়ে গেছে। কিভাবে এটা সম্ভব, কিভাবে সম্ভব, এই ট্রিক্সগুলো আজকে আমরা বলে দেব। যে ভাইয়া, তুমি যদি এখনো মনে করো যে তুমি লেখাপড়া পিছিয়ে আছো কিন্তু তুমি জীবনে ভালো কিছু করতে চাও, তাহলে এই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত তুমি দেখবে। ইনশাআল্লাহ তুমি যদি চাও আজকে থেকে তুমি একটা কি দিবে, কাম ব্যাক দিবে, তাহলে সম্ভব। ওকে, শুরুতে তোমার লক্ষ্য নির্ধারণ করতে হবে। আমি কিন্তু সবসময় বলি ভাইয়া, লক্ষ্যটা বড় রাখবা। যদি তুমি লক্ষ্য রাখো বড়, তুমি এইখানে পৌঁছাতে না পারলেও এইখানে পৌঁছাতে পারবা। যদি তুমি লক্ষ্যই রাখো এখানে, এখানে জীবনে পৌঁছাতে পারবা না এইখানে। সুতরাং তোমার লক্ষ্যটা রাখতে হবে খুবই বড়। তোমার লক্ষ্য রাখতে হবে কি, আমি এইচএসসি তে জিপিএ 5 পাবো, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব। বাংলাদেশে মানবিকের স্টুডেন্টদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় কিছু আছে? বড় কিছু নাই কিন্তু। সুতরাং তোমার লক্ষ্য রাখতে হবে আলটিমেটলি এই ঢাকা বিশ্ববিদ্যালয়। সুতরাং এখন থেকেই তোমার লক্ষ্য যদি নির্ধারণ হয়ে যায়, তাহলে তুমি খুব শীঘ্রই সেখানে পৌঁছাতে পারবে। যেমন আমি হয়তো আরেকদিনও বলেছিলাম, আমার একটা স্টুডেন্ট আছে তানভীর নাম, ও কিন্তু একদমই লেখাপড়া পারতো না, একদমই না, কুমিল্লার ছেলে। সে বলছে কি, ভাইয়া আপনি জাস্ট আমাকে একটু বলে দেন আমি কিভাবে, আমি অনেক চেষ্টা করব। এই তানভীর কিন্তু এইবারের পরীক্ষায় অনেকে বলছে না ভাইয়া আমার আইসিটি পরীক্ষা খারাপ হয়েছে, এই পরীক্ষা খারাপ হয়েছে, কিন্তু তানভীর অনেক খুশি। কেন খুশি? ভাইয়া আমি তো সবই পড়ছি, আমার আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো হয়েছে পরীক্ষা, অন্যের খারাপ হয়েছে কেমনে আমি জানি না, আমার বাংলা দ্বিতীয় পত্র ভালো হয়েছে, আমার ইংরেজি ভালো হয়েছে, আমার আইসিটিও ভালো হয়েছে। এইভাবে ও বলতেছে ভাইয়া আমার তো অনেক ভালো হয়েছে। কারণ কি, ওই যে ও কিন্তু হাতে 6 মাস সময় ছিল, ও কিন্তু একটা কাম ব্যাক দিছে। আর ও আমাকে অনেক প্রশ্ন করতো, হ্যাঁ ভাইয়া আমি এটা বুঝতেছি না, ভাইয়া এটা কিভাবে শেষ করতে পারি, এটা কম টাইমে। ও আমাদের প্রত্যেকটা কোর্স নিছে, হ্যাঁ যে জাস্ট শেষ করে কোর্স কিনা এটা এখানে মেন কথা না, ওর চেষ্টা ছিল ভাইয়া। তোমরা জাস্ট একটা লক্ষ্য নির্ধারণ করো। এখন ও বলতেছে ভাইয়া আমার ডিউ না হলেও চলবো, আমার কুমিল্লা বিশ্ববিদ্যালয় হইলেও চলবো, এরকম। ও হচ্ছে এখন অ্যাডমিশন নিয়ে বলতেছে ভাই আমার পাশ করা নিয়ে একটা চিন্তায় পড়ে গেছিলাম, এখন যে আমি ইউনিভার্সিটির কথা চিন্তা করতে পারি এইটাই আমার জন্য অনেক কিছু। দেখো ভাইয়া, তানভীর পারলে তোমরা পারবা না কেন? তোমাদের অবস্থা ওর থেকেও ভালো আমি আশা করছি, কারণ ওর অবস্থা খুবই খারাপ ছিল। এই যে এই গল্পটা বলার কারণ হচ্ছে, তোমরা যারা এখনো নিজেকে ভাবছো যে তুমি পারবে না, এটা কিন্তু ভুল ধারণা। তুমি চাইলে আজকে থেকে চেষ্টা করতে পারো, ইনশাল্লাহ তুমি 1 থেকে 2 মাসের মধ্যে, 1 থেকে 2 মাসের মধ্যে নিজের পরিবর্তন নিজে দেখতে পারবা। এমন না যে তুমি অন্যকে বলে তুমি তোমার কামব্যাকটা শুরু করবা। এই জিনিসটা থাকতে হবে মনে মনে, এই জিনিসটা কি মনে মনে থাকবে, জিদটা থাকবে মনের ভিতরে, তুমি নিজেই নিজে চেষ্টা করবে। ওকে, ইনশাল্লাহ তুমি পারবে ভাইয়া, একটু চেষ্টা করো, লক্ষ্যটা নির্ধারণ করো, তারপরে পড়ার সময়সীমা ও রুটিন তৈরি করা। যখনই তুমি তোমার লক্ষ্যটা সেট করছো, যে আমার জিপিএ 5 পেতে হবে আর ডিউতে চান্স পেতে হবে। তারপরে কি তোমার এইখানে চান্স পাওয়ার জন্য তোমার কতক্ষণ লেখাপড়া করা দরকার? দেখো আমি কিন্তু বলি একদিনে 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে যদি 8 ঘন্টাও ঘুমাও তারপরে তোমার কাছে কি আরো 16 ঘন্টা সময় থাকে। 16 ঘন্টা তুমি 10 ঘন্টা পড়ো, 8 ঘন্টা পড়ো, তারপরেও কি তোমার যথেষ্ট টাইম থাকে ভাইয়া, যথেষ্ট টাইম থাকে। এই টাইমটা যদি তুমি লেখাপড়ায় দাও, আমি বলি মানবিকের আমি 6 ঘন্টা পড়তাম, ওকে আমি 6 ঘন্টা পড়তাম, তুমি যদি 6 থেকে 7 ঘন্টা পড়ো, আশা করছি তুমি দেখবা যে 2 মাস যাওয়ার পরে বা 3 মাস যাওয়ার পরে তুমি কি পড়বা এটাই খুঁজে পাবা না, মানে সব তোমার পড়া হয়ে যাবে এইরকম। কিন্তু তোমার এটা রুটিন মাফিক হতে হবে এবং নিয়মিত হতে হবে, কনসিস্টেন্ট থাকতে হবে তোমার জায়গায় যে আমি ডেইলি 6 ঘন্টা করে পড়ে যাব, আমি ডেইলি 4 ঘন্টা করে পড়ে যাব। তোমার হাতে যতটুকু সময় থাকে ওই সময়ের উপর ভিত্তি করে তুমি তোমার লক্ষ্যটা নির্ধারণ করবে। আর যত যাই হোক না কেন, ঝড় বৃষ্টি একদম দুনিয়া উল্টায় গেলেও এই লেখাপড়া থেকে বা রুটিন থেকে ছিটকায় পড়বা না। লেখাপড়াটাকে একটা অভ্যাসে তৈরি করতে হবে। কারণ কি তোমার টার্গেট হচ্ছে তুমি একটা অসাধারণ শিক্ষার্থী হয়ে উঠবে, যে টিচাররা যেখানে তোমাকে আগে খারাপ স্টুডেন্ট বলতো তারাও যাতে অবাক হয়ে যায়, আত্মীয় স্বজন যাতে অবাক হয়ে যায়, এইরকম একটা কামব্যাক দেওয়া লাগবে। ওকে, তারপরে আরেকটা কি দরকার, এই যে গভীর মনোযোগ, ডিপ ওয়ার্ক, গভীর মনোযোগটা কিন্তু খুবই জরুরি। কারণ কি তোমার হাতে সময় কম, তুমি একটা এভারেজ স্টুডেন্ট, তুমি এখন অসাধারণ একটা স্টুডেন্ট হবা, অর্থাৎ সামনের সারির। এই জন্য তোমার অনেক লেখাপড়া করা দরকার। আর এই লেখাপড়াটা শুধুমাত্র ঘন্টার পর ঘন্টা টেবিলে বসে থাকলে হবে না, আমার দরকার একটা গভীর মনোযোগ সহকারে লেখাপড়া, একটা অনুধ্যান করা, যাতে এই লেখাপড়াটা খুব সহজেই আমার ব্রেইনের মধ্যে ঢুকে যায়। এই যে ডিপ ওয়ার্ক, এটার উপরে অলরেডি আমাদের একটা ভিডিও বানানো হয়েছে, হয়তো এটা আপলোড হয়ে গেছে অথবা কয়েকদিনের মধ্যেই হবে, ওইটা দেখলে ইনশাল্লাহ তোমরা আরো বেটার বুঝতে পারবে। তারপরে একাধিক উৎস থেকে পড়া ভাইয়া, এটা কিন্তু এই জিনিসটা তোমাকে এভারেজ থেকে একজন কি এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট করে তুলবে। দেখো সকলে কি করে যে একটা একটা উৎস থেকে পড়ে, হয়তো সে বই থেকে পড়লো অথবা গাইড থেকে পড়লো, কিন্তু এইখানেই তোমার একটা খেলা দেখাতে হবে। তোমার কি করতে হবে, বইটা রিডিং পড়তে হবে, তারপরে ক্লাসটা বোঝা লাগবে, তারপর হচ্ছে নিজের মতো করে পড়া লাগবে বা নিজের মতো করে উত্তর দেওয়া লাগবে। বই থেকে তুমি একটা উত্তর পাইলা, বই থেকে একটা আইডিয়া পাইলা, তারপর হচ্ছে তুমি আমাদের কোর্সগুলো করতে পারো। এই কোর্সে কিন্তু আমরা বইয়ের পড়ার বাদেও অনেক এক্সট্রা তথ্য দিছি, অনেক কিছু তোমাদের বলে বলে বুঝিয়েছি। তোমরা যদি এই ক্লাসগুলো করো, এটা হচ্ছে HSC 27 আর এটা কি HSC 26, HSC 26, এখানে কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটারই ক্লাস দেওয়া আছে। তোমরা যখনই এই ক্লাসগুলো করবা তোমরা কিন্তু বুঝে যাবা যে নতুন নতুন আইডিয়া তোমাদের মাথায় আসবে। আমরা কিন্তু সবসময় তোমাদের ইনকারেজ করি যে ভাইয়া বইয়ের মতো লিখবা না, নিজের মতো করে লিখবা। আমরা কিন্তু বইয়ের পাশাপাশি নিজের মতো করে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। যখন তুমি একাধিক উৎস থেকে পড়বা তোমার কিন্তু লেখা থেকে শুরু করে তোমার জ্ঞানের ভান্ডার অন্য 10টা স্টুডেন্ট থেকে অটোমেটিক আলাদা হয়ে যাবে। আর এই আলাদা হওয়াটাই কিন্তু এই অসাধারণ শিক্ষার্থী হওয়ার অন্যতম একটা বৈশিষ্ট্য, এটা তোমাকে ধারণ করতেই হবে। ওকে, তারপরে নিজের ভুলগুলো চিহ্নিত করা। এই যে ভাইয়া, নিজের ভুলগুলো বোঝা কিন্তু তোমার লাইফে খুব বড় একটা ব্যাপার, একটা বড় একটা অ্যাচিভমেন্টও কিন্তু, যে তুমি আগে নিজের ভুল, আমরা কি করি বাঙালিরা অন্যের ভুল ধরায় ব্যস্ত থাকি কিন্তু নিজের ভুল ধরি না। তুমি যেদিন নিজের ভুল ধরা শুরু করবা সেদিনই মনে করবা তুমি গেইনার। শুধু ভুল ধরে না, ওই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করবা যে লেখাপড়ায় তোমার কোন কোন জায়গায় ল্যাকিংস আছে, কোন কোন বিষয়গুলো কম পারো, এগুলো কিভাবে কি ঠিক করা যায়, এইগুলো হচ্ছে তুমি ঠিক করার চেষ্টা করবা। যখন তুমি যেই সাবজেক্টগুলোতে বা যেই টপিকগুলোতে উইকনেস আছে ওই উইকনেস নিয়ে অ্যানালাইসিস করবে, বা তোমার লাইফে কি কি বদ অভ্যাস আছে, তুমি বেশি ফোন চালাও, তুমি বেশি সোশ্যাল মিডিয়া চালাও, তুমি প্রেমে আসক্ত, তুমি কি মাদকে আসক্ত, যখন তুমি নিজের ভুলগুলো বুঝতে পারবে, রিয়েলাইজ করতে পারবে যে এগুলো তোমার লাইফে খুবই খারাপভাবে ইম্প্যাক্ট তৈরি করছে, সেদিনই কিন্তু কি আমি বলতে পারি তুমি সাকসেস। তুমি সেদিনই এগুলো ভুলগুলো শুধরায় নিবা আর তুমি লেগে থাকো ভাইয়া, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। এই ভুল থেকে শিক্ষা নেওয়া খুব বড় একটা কি অ্যাচিভমেন্ট। এপিজে আব্দুল কালাম একটা কথা বলছিল যে অপরাজিত হওয়া বা পরাজয় বরণ করা হচ্ছে কি সফলতার প্রথম প্রথম ধাপ, যদি তুমি হাল ছেড়ে না দাও। তুমি ভুল করছো ঠিক আছে ভাইয়া, মানুষ মাত্রই ভুল করে, তুমি এই ভুল থেকে শিক্ষা নাও, হাল ছেড়ে দিও না। ইনশাল্লাহ তুমি এই এভারেজ শিক্ষার্থী থেকে, একটা গড়পড়তা শিক্ষার্থী থেকে একটা অসাধারণ একটা ব্রিলিয়ান্ট শিক্ষার্থী হতে পারবা। আর আলটিমেটলি তুমি তোমার লাইফে শাইন করতে পারবা। হ্যাঁ, দিন শেষে তোমার জীবনটা কিন্তু তোমারই। ওকে, তাইলে আমি বলি ভাইয়া, এখন তোমাদের এই যে HSC 26-এর সময়টা খুবই অল্প আছে। তোমাদের যদি ফার্স্ট ইয়ারের পড়ায় কোনো ল্যাকিংস থাকে, মানবিকের যেই কোনো সাবজেক্ট, বাংলা, ইংলিশ, আইসিটি সহ, তোমরা আমাদের এই কোর্সটা নিতে পারো, রিভাইভ কোর্সটা। আর যদি তোমরা HSC 27 হয়ে থাকো, তোমাদের সামনে সময় আছে, তোমরা এখন থেকে সময়গুলো কাজে লাগাও। অনেকগুলো এক বছর পরে HSC 26-এর মতো আফসোস করা লাগবে ভাইয়া, কারণ কি সেকেন্ড ইয়ারটা খুবই সংক্ষিপ্ত সময়। তোমরা এখন থেকে লেখাপড়া শুরু করো, তোমাদের কোর্স কিন্তু অলরেডি চলছে, তোমার অনেক বন্ধু বান্ধব কিন্তু ক্লাস করা শুরু করে দিছে, সুতরাং পিছিয়ে পড়া যাবে না। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।